আসসালামু আলাইকুম গাইস, আমরা উত্তরবঙ্গের সবচাইতে বড় গরুহাটি, যারা সবাই এক নামে চিনেন আর হয়তো নাও তারা চিনতে পারে যে বড় খোঁচাবাড়ি হাট, যা বলা হয় উত্তরবঙ্গের সবচাইতে উন্নত মানের ঐতিহাসিক একটি হাট, যে হাটে পাওয়া যায় হাজার হাজার পরিমাণে গরু, আরিয়া গরু, বাচ্চা গরু, যে কোনো পরিমাণ গরু আপনারা সেখান থেকে নিতে পারেন। তো এই গরু দেখেন, এই যে গরুটা দেখেন, আরিয়া গরু, সাদা কালো পিন, একদম ঝাক্কাস পুরাই। দেখেন এর পাশে আরো কয়েকটা গরু আছে এবং ওই যে দেখেন কিছু ক্রেতা বিক্রেতা ক্রয় বিক্রয় করছে। এই গরুটা দেখেন একবার, গরুটা কিন্তু পুরাই ঝাক্কাস, দেখতে পাই পুরাই একদম অস্থির, বিশ্বাস করবেন। আমি আপনাদের বাইসা বাইসা কয়েকটা গরু দেখামু যে আপনারা গরু দেখলে আপনারা একদম পাগল হয়ে যাবেন। এই যে দেখেন একবার এই জায়গা, এই জায়গাটার লুকটা দেখেন একবার, পুরা ওয়াও, ঠিক আছে। এইসব গরু ভাই দেখেন, চর্বি এ চর্বি, দেখেন পাছায় চর্বি এ চর্বি, খালি দেখেন একবার গরুগুলোর দিকে দেখেন, সবগুলো এক সাইজ, কোনো মাপ নাই। দেখেন এই যে গরু, ওই যে লেখায় রিজরা লেখালেখি করতেছে, আমার সাথে কিছু আলাপ করলো, আমিও করলাম। তো দেখেন এই যে গরুটা দেখতেছেন, এই গরুটাও কিন্তু মোটামুটি চলে, অনেকজনের দাঁড়ায় আছে। যে বিশেষ করে এই দুইটা গরু দেখেন, এই দুইটা গরু প্রায় উম দেড় লাখ, সর্বনিম্ন দুইটা গরু হয় দুই লাখ হইব, দুই দুই লাখ তিরিশ চল্লিশ এরকম হইব। দেখেন একবার গরুগুলোর দিকে দেখেন, হয়তো এই পাশেগুলো একটু সাইজ এগুলো ছোট আছে, তারপরে এই দেশি গরুগুলো এই কুরবানি ঈদের মধ্যে মনে করেন যে সবচাইতে বেশি আমদানি বা রপ্তানি হয়, এবং বিদেশি গরু হয় কিন্তু দেশি গরু দেশি গরুর তুলনায় হয়তো আমার মনে হয় না, তো আমি জানি না ঠিক। তবে এই যে দেখেন এই গরুটার সাইজ পুরো একদম ঝাক্কাস। দেখেন এই যে দেখেন একবার গরুগুলা দেখলে পুরো একদম আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর এই যে গরুটা দেখেন একবার পুরো ওয়াও, আমার একদম মনের মতো হয়েছে গরুটা ভাই। আর বিশেষ করে এই যে দেখেন, এই যে খুব ছোট পরিমাণের গরু, দেশি ছোট পরিমাণ বলে বলবো, কারণ দেশি গরু একটু ছোট হয়। আর ওরা যেভাবে মারামারি লাগাইছে দেখেন, আমি আপনার দেখাইতেছি ডিশা ডিশিটা, আপনারা দেখেন লোকটা কেমনে আইসা ওই জায়গায় বাড়ি দিতেছে, দেখছেন। আসলে তারাও শয়তানি করতে জানে, তাদেরও রাগ আছে, আমাদের আমাদের মানুষ, আমাদের আর বেশি রাগ। এই যে ছোট ছোট বাছুরগুলো এগুলো হয়তো ক্রয় করছে, ক্রয় করার পরে ওরা বাসায় বা বাইরে নিয়ে যাচ্ছে বা যে কোনো স্থানে নিয়ে যাবে তাদের ব্যক্তিগত। এই যে গরুটা দেখেন দেশি আরিয়া, পুরো ওয়াও। এই যে দেখেন একজন ব্যক্তি গরুটা ধরে আছে, তাদের আজকাল ধরে রাখতে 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 তাদের মনে হয় যে পার সব বিষ হয়ে গেছে। মানে এত পরিমাণ গরু উঠছে, এই পরিমাণ গরুর মধ্যে উঠার চাইতে মনে করেন যে বিষয় ইয়া হয়ে যায়। দেখেন এই যে ভাই আমার চিনা পরিচিত মানুষ, আমার জিজ্ঞেস করলাম কি হয় কি খবর, হ্যাঁ ভালো। দেখেন একবার এই যে গরুটা দেখেন একদম পুরো ওয়াও, ঠিক আছে, লাল কাজলা, যেটাকে এক নামে কালার চিনে, মানে ঠাকুরগাঁয়ে ঐতিহাসিক যদি বাজার যদি হয় তাহলে বড় খোঁচাবাড়ি হাট, যেখানে মানসম্মত গরু পাওয়া যায়, যা অন্য কোনো হাটে পাওয়া যায় কিনা ওটা আমি সঠিক জানি না। তবে আমার যেটা মনে হয় যে উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরু হাট বড় খোঁচাবাড়ি, এই গরুহাটে আপনারা হয়তো অবশ্যই আসবেন, ঠিক আছে। এখানের হাট মালিক, ইউনিয়ন পরিষদ, মানে সব দিক দিয়ে নিরাপত্তা পাবেন, এটা আমি আশা করি। এই যে দেখেন সবচাইতে বড় বড় গরু এই সাইডটাতেই, বিশেষ করে দেখেন এই গরুটা আমি একবার দেখাইছি হয়তো, দেখেন গরুটা কি, এই গরুটা একদম ওয়াও, বিশ্বাস করেন ভাই, আমার জীবনেও আমি ভাই এরকম গরু দেখিনি যে পরিমাণ গরু আমি এই জায়গায় দেখতেছি। হ্যাঁ, আর আজকে শনিবারে হাট তো, শনিবারে হাট তুলনায় মঙ্গলবার এখানে শনিবারের তুলনায় অনেক গরু কম ওঠে, তারপরও মঙ্গলবারের তুলনায় হাসতে হাট হয়েছে। তার মানে এই জায়গা থেকে বোঝা যায়। আর আজকে দুই জায়গায় হাট ছিল, কারোলেও হাট ছিল, বড় খোঁচাবাড়িতে হাট ছিল। আর কাহারোল আর বড় খোঁচাবাড়ির হাট কিন্তু পাশাপাশি হাট, ঠিক আছে, যার কারণে পার্টি অনেক কম আসছে, যার কারণে গরুর দামও মোটামুটি গেছে, কিন্তু তেমন দাম যায় নাই। ধ্যান ওই যে গরু মারামারি, মানে গরু মারামারি দেখতে যে কি যে মজা, ঠিক আছে, আমি আপনার করে বুঝাই বলতে পারবো না ভাই। দেখেন একবার গরুগুলো দেখেন, পুরো ওয়াও।
বেশি লেখান না, ধরা বললে পাঁচ হাজার টাকা জরিমানা।
দুটা লাল গাই। আমার চারটা রে।
তাহলে কি ওটা একটা গাই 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 দিবে লাল, হালাল হালাল একশো পাঁচ সিরিয়াল।
গাই দুটো লাল।
তো গাইস আজকে এই পর্যন্ত আমাদের ভিডিওটা, আমাদের সাথে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।